নমস্কার ভিউয়ার্স, আমি বিক্রম হালদার। সম্প্রতি ভারত মহাসাগরে অবস্থিত একটি ছোট্ট দ্বীপকে স্বাধীন ঘোষণা করল ভারত সরকার। ভারতের দক্ষিণে প্রায় 2700 কিলোমিটার দূরে অবস্থিত চ্যাগোস দ্বীপপুঞ্জ। এটি মরিশাস দেশের অন্তর্গত। জনসংখ্যা মাত্র 4000। 1960-এর দশকে ব্রিটিশ সরকার সেখানে বসবাসকারী প্রায় 2000 আদিবাসী নারকেল চাষিকে জোরপূর্বক দমন করে। এর পেছনে ছিল এক রাজনৈতিক কৌশল। ওই দ্বীপের বৃহত্তম অংশ দিয়েগো গার্সিয়া মার্কিন যুক্তরাষ্ট্রকে তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি নির্মাণের জন্য দিয়ে দেওয়া হয়। কারণ ছিল ভারত মহাসাগরের সবথেকে মাঝখানে থাকায় যুদ্ধবিমান ও জাহাজের গতিবিধিকে চ্যালেঞ্জ করা। এই ঘটনার ফলে শত শত পরিবার তাদের কবরস্থান, গির্জা, বাড়িঘর ছেড়ে যেতে বাধ্য হয়। এ ছিল এক বেদনাদায়ক নির্বাসন। কোনো দেশ তাদের প্রতি সহানুভূতি দেখায়নি, শুধু ভারত ছাড়া। বর্তমানে ভারতের সহযোগিতার কারণে ব্রিটিশ ও মার্কিন যুক্তরাষ্ট্রকে পিছু হাঁটতে বাধ্য করল মোদী সরকার। দীর্ঘ 60 বছর ধরে আইনি লড়াই চালিয়ে গিয়েছিল ব্রিটেনের বিরুদ্ধে। চাপে পড়ে 2022 সালে ব্রিটেন মরিশাসের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা শুরু করে, যা 13টি রাউন্ডে সম্পন্ন হয়। ভারত ছিল এই আলোচনার সবথেকে গুরুত্বপূর্ণ। ধন্যবাদ ভারত, ধন্যবাদ মহাত্মা গান্ধী বলে খুশিতে নাচছে চ্যাগোসবাসী। চ্যাগোস দ্বীপপুঞ্জ নিয়ে যুক্তরাষ্ট্র ও মরিশাসের মধ্যে চলমান দ্বন্দ্বে ভারত প্রথম থেকেই নীরবভাবে মরিশাসের পক্ষে ছিল। 2018 সালে আন্তর্জাতিক আদালতের শুনানিতে ভারত স্পষ্টভাবে জানায় যে ঐতিহাসিক দলিল ও ঘটনার প্রবাহ অনুযায়ী চ্যাগোস দ্বীপপুঞ্জে মরিশাসেরই অংশ ছিল এবং ব্রিটেন তা বেআইনিভাবে দখল করে রয়েছে। 2024 সালের জুলাই মাসে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানান, চ্যাগোস দ্বীপপুঞ্জের সার্বভৌম অধিকারে ভারতের অবস্থান বরাবরই স্পষ্ট, আমরা মরিশাসের সাথে আছি। এছাড়াও ভারত মরিশাস যৌথ সামরিক মহড়া, অর্থনৈতিক সহযোগিতা ও প্রযুক্তি বিনিময় ভবিষ্যতে আরও ঘনিষ্ঠ হবে। এটি প্রমাণ করে ভারত ও তার আঞ্চলিক প্রতিবেশীদের সঙ্গে সার্বভৌমত্ব, নিরাপত্তা ও উন্নয়নের সহপাঠী। 6 দশকের অপেক্ষা, 6 দশকের নীরব কান্না, আজ চ্যাগোসবাসীর মুখে হাসি। তাদের ভূমি, তাদের ইতিহাস অবশেষে ফিরে আসছে। ধন্যবাদ ভারত, ধন্যবাদ জাতিসংঘ, ধন্যবাদ সেই অহিংস শক্তিকে যেটি দেখিয়েছে সুবিচার কখনো তার হার মানে না। আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, জয় হিন্দ।